আজকের বাজেটে বাজিমাত করার মতো কিছু লক্ষণীয় জিনিস দেখা গেছে। budget যেটা হয়েছে সেটা বাজিমাত এই কারণেই হয়েছে, সেটা নির্মলা সীতারামন এক কথায় বুঝিয়ে দিয়েছেন। সেই সম্বন্ধে আমরা ডিটেলস আলোচনা করব। তার আগে আমরা একটু সেক্টর পারফরমেন্স, সকাল থেকে মার্কেট খোলার পর কি ঘটনাগুলি ঘটেছিল সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকালে যখন মার্কেট খুললো তখন মার্কেটের সিচুয়েশন অনুযায়ী মার্কেট পজিটিভে রান করছিল। তারপর ধীরে ধীরে স্লো অ্যান্ড স্টেডিলি আপওয়ার্ড ছিল। তারপর এগারোটার সময় নির্মলা সীতারামন যখন ফিনান্স মিনিস্টার যখন budget শুরু করলেন, সঙ্গে সঙ্গে রেড ক্যান্ডেল দেখা যাচ্ছিল, মার্কেট ধীরে ধীরে নিচে আসছিল। তারপর অ্যাকর্ডিং টু ডিফারেন্ট যেটা উনি বলেছেন সে অনুযায়ী মার্কেটে এফেক্ট দেখা দিচ্ছিল এবং একসময় ব্যাঙ্ক নিফটি নিফটি অনেক পড়ে গেছিলো। তারপর লাস্টের দিকে যে কথাটা উনি বলে বাজিমাত করলেন সাধারণ মধ্যবিত্ত যারা তাদের জন্য এবং যারা বিনিয়োগকারী তাদের জন্য কিভাবে একটা income tax স্ল্যাব থেকে আমরা ছাড় পাচ্ছি সেটা বলার সাথে সাথে একটা বাজারে খুব সুন্দর ফ্লো দেখা গেল। সকালের দিকে প্রায় প্রত্যেকটি সেক্টরই পজিটিভ ছিল। তারপর অ্যাকর্ডিং টু মার্কেট চলাকালীন, budget চলাকালীন সবথেকে ভালো এফেক্ট দিল F M C G sector, realty sector, auto sector এবং মিডিয়া সেক্টর। আর এনার্জি, IT আজ একটু বেশ নেগেটিভ ট্রেন্ডে আছে, কিন্তু ওভারঅল সেইভাবে বাজার আজকে পড়েনি, কিছুক্ষণের জন্য পড়লেও আবার ঠিক বাজার রিট্রেস করে দিয়েছে। তো আজকে বাজেটের এফেক্টে এই যে ঘটনাগুলি ঘটলো, এফএমসিজি আজকে বেশ ভালো পারফর্ম করছে, রিয়েলিটি, অটো এবং মিডিয়া এই কয়েকটি সেক্টর ভালো পারফর্ম করছে। আজকে টানা কয়েকদিন বাড়ার পর মার্কেট একটু স্লাইটলি কারেক্টিভ মোডে আছে, তো সেই হিসাবে সেক্টর পারফরমেন্স মোটামুটিভাবে ভালোই আছে। এবার আমরা যদি স্ল্যাবগুলি দেখি বা নির্মলা সীতারামন যেগুলি বললেন সেটা যদি আমরা দেখি, budget বক্তৃতায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য যে গুরুত্বপূর্ণ একটা অর্থনৈতিক আজকে আলোচনা হলো বা একটা budget দিলেন, সেটার মধ্যে একটা নতুন উদ্যম দেখা গেছে। এবং সেটা কি ছিল? সেটা ছিল mainly personal personal income tax স্ল্যাবটা এত বেশি বাড়ানো হলো যে সেটা এক ধাক্কায় বারো লাখ করা হলো। আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম যে সাত আট লাখ টাকা হয়তো ছাড় দিতেও পারে, কিন্তু মোর দ্যান এক্সপেকটেশন হওয়ার জন্য বাজেট খুব ভালো হয়ে গেল প্রত্যেকের মধ্যেই, বিশেষ করে যারা মোটামুটিভাবে একটা IT sector বা বিভিন্ন সেক্টরে কাজ করেন, যেখানে আমাদের একটা গড় মোটামুটি রেভিনিউ থাকে ইয়ারলি আট দশ লাখ টাকা, তার থেকেও বেশি একটা উনি স্ল্যাব ছাড় দিয়েছেন, অর্থাৎ বারো লক্ষ টাকা উনি এক ধাক্কায় ছাড় দিয়েছেন। তো সেটা যদি আমরা দেখি, এই যে বারো লক্ষ টাকা ছাড় দিল, তাতে কি বেনিফিট পাওয়া গেল সেটা যদি আমরা একটু আলোচনা করি, বা বারো লক্ষ উপরে যারা আছেন তাদের কি বেনিফিট সেটা যদি আমরা একটা দেখি দেখি তাহলে বুঝতে পারবো। অর্থাৎ আমি এখন আপনাদের সামনে একটা রেজাল্ট তুলে ধরছি যে বারো লক্ষ টাকা আগে কি পজিশন ছিল, যাদের বারো লক্ষ টাকা ইনকাম ছিল তাদের কর দিতে হতো একাত্তর হাজার পাঁচশো টাকা। এখন তাহলে কত কর দিতে হবে? জিরো। অর্থাৎ বারো লক্ষ টাকা অবধি যে করটা ছিল seventy one thousand five hundred, সেটা এক্সামশন হয়ে গেল, তাহলে পুরোটাই সাশ্রয় হয়ে গেল। তেরো লক্ষ টাকা যাদের ইনকাম ছিল তাদের আগে ছিল eighty eight thousand four hundred রুপিসের মতো একটা ট্যাক্স দিতে হতো, সেটা সেটা কর ছিল আগে, এখন কর হচ্ছে সেটা এখন কর দিতে হবে sixty six thousand three hundred, অর্থাৎ কতটা সেভিংস হয়ে গেল? Twenty two thousand one hundred savings হয়ে গেল। যাদের পনেরো লক্ষ টাকা ইনকাম আছে তাদের আগে ট্যাক্স দিতে হতো এক লক্ষ তিরিশ, এখন কর দিতে হবে সাতানব্বই হাজার পাঁচশো, অর্থাৎ বত্রিশ হাজার পাঁচশো টাকার একটা ট্যাক্স সেভিংস হয়ে গেল। এইভাবে সতেরো লক্ষ যাদের তাদের ট্যাক্স সেভিংস হচ্ছে fifty four thousand six hundred. যাদের বাইশ লক্ষ ইনকাম আছে তাদের অ্যাকচুয়ালি ট্যাক্স সেভিংস হয়ে যাচ্ছে এক লক্ষ একশো টাকা। যাদের পঁচিশ লক্ষ আছে তাদের আগে income tax দিতে হতো চার লক্ষ চৌত্রিশ হাজার দুশো টাকা, এখন দিতে হবে তিন লক্ষ উনিশ হাজার আটশো টাকা, অর্থাৎ সাশ্রয় হয়ে গেল এক লক্ষ চোদ্দো হাজার চারশো টাকা। তাহলে এটা দেখে আমরা বুঝতে পারছি যে ট্যাক্স স্ল্যাব এমন একটা জায়গায় এসেছে প্রায় ম্যাক্সিমাম লোককে আর ট্যাক্স দিতে হবে না। যেখানে দশ কোটির মতো লোক ট্যাক্স দিত, সেখানে IT file ছিল, সেখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম লোককে এখন ট্যাক্স দিতে হবে না। আর এটা থেকে আমরা বুঝতে পারছি যে আগামী দিনে যদি আমাদের সেভিংসটা ভালো হয় তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে সেভিংস ভালো হলে আমরা ইনভেস্টমেন্ট ভালো করতে পারবো এবং আমরা পারচেসিং পাওয়ার আমাদের অনেকটা বেড়ে যাবে। তা পারচেসিং পাওয়ার যদি বাড়ে তাহলে আলটিমেটলি আমরা জিনিসপত্র বেশি কিনতে পারবো, জিনিসপত্র বেশি কিনলে গভর্নমেন্ট একটা যে ট্যাক্সটা পাবে সেটা হচ্ছে জিএসটি। গভর্নমেন্ট রেভিনিউ তুলবে জিএসটি থেকে। এখান থেকে কয়েক লক্ষ কোটি টাকা যদিও ট্যাক্স ছাড়ের জন্য গভর্নমেন্টকে ভর্তুকি দিতে হবে, সেটা জিএসটি থেকে তোলার গভর্নমেন্ট চেষ্টা করবে। তাহলে এখন যে ট্যাক্স হলো সেটা হচ্ছে বারো লক্ষ টাকা অবধি পুরোপুরি ছাড় হয়ে গেল। বারো থেকে ষোলো লক্ষ যাদের ইনকাম তাদের ফিফটিন পার্সেন্ট ট্যাক্স হবে। সিক্সটিন টু টোয়েন্টি লাখ হলে তাদের টোয়েন্টি পার্সেন্ট স্ল্যাবে পড়বে, আর কুড়ি থেকে চব্বিশ লক্ষ হলে তাদের ট্যাক্স টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়বে। আর যাদের চব্বিশ লক্ষের বেশি ইনকাম হবে, greater than twenty four lakhs yearly, তাদের থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এই স্ল্যাব আজকে বাজেটে ঘোষণা হয়েছে। এর ফলে এই বাজেটে অনেকগুলি জিনিসের দাম কমে গেছে, কমানো হচ্ছে, যেটা হচ্ছে যেগুলি খুব ক্রিটিক্যাল ডিসিজের জন্য মেডিসিন, বিশেষ করে ক্যান্সার এইসব জাতীয় অর্থাৎ জীবনদায়ী ওষুধ, এইসবের উপর ট্যাক্স কমানো হয়েছে। এলইডি এবং এলসিডি টিভি এটার উপর ট্যাক্স কমানো হয়েছে। চামড়াজাত এবং সার্জিক্যাল সরঞ্জাম, এছাড়া মোবাইল ফোন ও ব্যাটারি, দেশের তৈরি পোশাক, মেডিকেল ইকুইপমেন্টস, এই সমস্ত জিনিসের উপরে প্রচুর ট্যাক্স ছাড় পাওয়া গেছে। যার ফলে আজকের বাজেটের মুভমেন্টের পর দেখতে পাচ্ছি আমরা এফএমসিজি সেক্টর, যেটা সাধারণ মধ্যবিত্তের জন্য ডেলি যেটা প্রয়োজন হয়, ফাস্ট মুভিং কনজিউমার গুডস, সেগুলি আজকে বেশ ভালো রকম বেড়েছে। তো এই সমস্ত দিকগুলি বিচার করলে বাজেট বেশ ভালো হয়েছে। আজকে যেটা হচ্ছে বাজেটের যে গত কয়েকদিন টানা মার্কেট পড়েছে তার একটা ছোট্ট কারেকশান এই টাইপের দেখা যাচ্ছে। আগামী দিনে মার্কেট ভালো হওয়ার চান্স থেকে গেল। এবার দেখা যাক কিভাবে কি এটা মার্কেট আমাদের শো করে। এই বাজেটের এফেক্ট আগামী দিনে আমরা বুঝতে পারবো। সোমবার থেকে মেন এফেক্টটা দাঁড়াবে আজকে সব অ্যানালিসিস করার পর। যারা sixteen February crypto currency offline ব্যাচে ক্লাস করতে চান, যেটা দুটো থেকে শুরু হবে, আর যারা টোয়েন্টি থার্ড মার্চ অফলাইনের আরেকটি ব্যাচ শুরু হবে, সেটা শেয়ার মার্কেটের উপরে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেখানে fundamental analysis, technical analysis, price action chart, candlesticks, chart pattern এবং ইন্ট্রাডেতে কীভাবে আমরা স্টক সিলেকশন করব এবং সুইং ট্রেডে কীভাবে এভরিডে স্টক সিলেকশন হবে এবং অপশান মার্কেটে কীভাবে ফিউচার অপশানে স্টক সিলেকশন করব, সেগুলি আমাদের ফর্মুলা সেটিং করানো হয় এবং সেই ফর্মুলাটা স্ক্যান করলে প্রত্যেক দিন বেরিয়ে আসে এবং এগুলিকে লাইভ মার্কেটে দেখানো হয়। সবাই ভালো থাকুন, আগামী দিনে ভালোভাবে কাজ করুন।
যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you very much for watching my video.